ওই তো বিল্লি পাইছে না।
তোমরা খেলতেছো নাকি?
ও বড় ভাই, আপনি কবে আসছেন ঢাকা থেকে?
এই তো ভাই, আজকে আসলাম ফ্লাইটে হেলিকপ্টার নিয়ে।
এ বড় ভাইকে দাও, বড় ভাইকে দাও।
বড় ভাই নেন নেন, না খেলেন খেলেন, সমস্যা নাই।
না না ভাই, নেক্সট নেক্সট। আচ্ছা, তোমরা যখন এত করে বলতেছো একটু দেখি। হ্যাঁ, মারো তো।
বড় ভাই নেন।
আজকে মালয়েশিয়া টুর্নামেন্ট শেষ করে আসলাম।
তাই নাকি বড় ভাই?
হ্যাঁ
তাহলে মারেন।
নেন, আর লাগতেছে দেখি, মারো তো।
বড় ভাই একটা ব্যাগ স্পেস দেন তো।
ও, তোমরা তো সবাই নর্মাল আছো না?
হ্যাঁ ভাই, বড় ভাই নরমাল।
আচ্ছা, আমি তোমাদের একটা টিপস দিই ছোট করে। তুমি ফেদারটা ডাইরেক্ট এখানে করে দিবা।
এখানে
হ্যাঁ, এ বাবা, এ আমার বাম পাশে করে দিবা ফেদারটা, একটু উপরে করে দাও। তোমাদের একটা হালকা টিপস টিপস দিই।
এ বড় ভাই, এ তুলো তুলো, বড় ভাইকে তুলো।
না না, পাটা একটু স্লিপ করছিল।
আসেন বড় ভাই।
না না, সমস্যা নাই।
ভাইয়া কেলেন কেলেন, ভাইয়া কেলেন।
না না, আমরা একটু নেক্সট খেলবো।